ও দেখো, কিতা ইভেন্ট একবার আইছে দেখলাম। ইয়া, ইনো খানা গেল কি?
Oh man.
Token আছে আমার কাছে।
I should have finished those deep fried chicken wings from last night.
দেখো, আমি তাকলাই আর দেখলাম। ও মাই, মায়া, মায়া গো। 150 খান লাগে নি আর মাত্র কয়খান লাগে? 120 খান নি? ও মায়া, মায়া গো। কিতা দেখলাম। ও মায়া, মায়া গো, আমার কাছে 150 খান, 43 খান আছে। বার করিলিতাম নি, কিতা কও? বার করি উলাই। গার কিতা করতা? ও মায়া, মায়া গো, সেরা বান্ডিল রে। কোনটা বার করতাম? ইগু তো ব্যাং লেড়ুয়া বান্ডিল, ইগু তো সুন্দর নাই। সেরা বান্ডিল রে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওরে বাবা রে, কি করলাম জীবনে, বান্ডিল পেয়ে গেলাম ফ্রিতে। গাড়িটা দেখি, তো বেশ ভালা লাগছে না তো আমার। ওরে বাবা রে, কি মায়া মায়া, দেখো তো গোল্ড রয়্যাল আইছে। ওরে বাবা রে, ইটা কি রে বাবা? ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, গোল্ড রয়্যাল দেখি আজকে ফ্রি বান্ডিল। অত বেদাগ বান্ডিল আমি তো দেখছি না রে। এটা কোন বাড়িতে? ইয়াল্লা, ইয়াল্লা, ইয়াল্লা। দেখরায়নি কি জাত বেদাগ বান্ডিল দিছে। হ্যাঁ? কি জাত বেদাগ বান্ডিল দিছে। আটখান আছে, বাড়ি দেই অবস্থায় আর। ওরে বাবা, সেরা একটা বান্ডিল, কিতা কও বলে? তো বাহ, বাহ, একটা বাইচার। সেরা একটা বান্ডিল। দেখরায়নি, এখন ওই ক্যাপ করি গিয়া। ও দেখো বান্ডিলটা, সেরা লাগে না নি? ওরে বাবা, অস্থির লাগে, অস্থির।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Wow. আগর টোকেন জমাইয়া রাখলাম, কামো লাগিছে। কে জানে 120 দরকার। তো ভিডিও কি ভালা লাগলে সবাই লাইক দেন জানি।
I should have finished those deep fried chicken wings from last night.
সবাই ভালো থাকো।
I'm starving.